তো বাচ্চা নেই, অমিত শাহ বাচ্চা তো সৌদি আরবের কিংয়ের সঙ্গে বন্ধুত্ব করছে, আর যত বিজেপি নেতা তাদের ছেলেরা বিদেশে পড়াশোনা করছে, আর এখানকার গরিব হিন্দুদের বলছে গরিব মুসলমানের সঙ্গে লড়ো। এই উদ্দেশ্য হলো ভারতবর্ষটাকে পুরো বিক্রি করে দিয়েছে। ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের সোনা, ক্যাশ, এলআইসির সোনা, যত পোর্ট ছিল, যত খনি ছিল, হাইওয়ে ছিল, সব বেচা হয়ে গেছে। এবারে ভাবছে আর কি বেচবো, আর কি বেচবো। ভারতবর্ষে অলরেডি 200 লক্ষ কোটি টাকার দেনা করেছে, যেটা কংগ্রেস পিরিয়ড পর্যন্ত ছিল 56 লক্ষ কোটি। মানে ওরা 60-65 বছরে যা করেছে, ইনি 11 বছরে তার 3 ডবল করে দিয়েছে। এবারে টাকা নেই, টাকা কোথাও সব তো বিদেশে পাচার করছে, বন্ধু বান্ধবদের কাছে দিচ্ছে। এবারে ওর নজর পড়েছে ওয়াকফ প্রপার্টিতে, এতে এক ডিলে দুটো পাবলিক হবে। একদিকে হিন্দুরা খেপে গেছে, ওর তো 400 পার হয়নি, 240 আটকেছে, ওই 240ও চুরি করে করেছে। এক একটা জায়গায় ভোটার লিস্ট থেকে কিছু লোককে বাতিল করে দিচ্ছে, আবার কিছু ভুয়ো ভোটার ঢোকাচ্ছে। ভোটার যা আছে তার থেকে বেশি ভোট পড়ছে, ভোটার লিস্ট চাইলে দেখাতে পারছে না। এই কারচুপি করে জুটছে, কিন্তু আর বেশি দিন নেই। তখন কি করছে কি, এখন হিন্দুরাও, দেশের আরও যারা শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তারা তখন দাবি করছে হিসাব দাও, এটা নেই কেন, চাকরি নেই কেন, জিনিসের কেন দাম বাড়লে, ডলারের দাম এত বাড়ছে কেন, টাকা কেন পড়ে যাচ্ছে। ও তো উত্তর দেয় না, ও তো কোনো প্রেস কনফারেন্সে আসে না, মিডিয়ার সঙ্গে কথা বলে না। তখন ও বাঁচার জন্য সামনে ওয়াকফ প্রপার্টি এনে দিয়েছে, হিন্দুদের বলছে তোমাদের এই ওয়াকফ প্রপার্টিতে ঢুকে দিচ্ছি, তুমি কবরস্থান দখল করো, তুমি মসজিদ মাদ্রাসা দখল করো। জানো এইটা করতে গেলে হিন্দু মুসলমান দাঙ্গা বেঁধে যাবে। এরা লড়তে থাকুক, এদের বাল বাচ্চা হিন্দু মুসলমান মরুক, আমার তো মোদির তো বাচ্চা নেই, অমিত শাহ বাচ্চা তো সৌদি আরবের কিংয়ের সঙ্গে বন্ধুত্ব করছে, আর যত বিজেপি নেতা তাদের ছেলেরা বিদেশে পড়াশোনা করছে, আর এখানকার গরিব হিন্দুদের বলছে গরিব মুসলমানের সঙ্গে লড়ো। এইটা হচ্ছে শয়তানি চক্রান্ত, এইটাকে ভাঙতে হবে। ভাঙার জন্যই এত সভা, এত আন্দোলন, যে দেশবাদীকে ঐক্যবদ্ধ করতে হবে, এই দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, আর এই মোদি, আরএসএস আর এই বিজেপিকে শেষ করতে হবে।
স্যার, তাহলে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখনো পর্যন্ত পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠন আছে, এখনো পর্যন্ত তাদেরকে ঐক্যবদ্ধ দেখা যাচ্ছে না, কি বলবেন সে উদ্দেশ্যে?
দেখেন, যাদের মত মিলবে তারা এক জায়গায় হবে, আর যাদের ফটো তোলাটাই উদ্দেশ্য থাকবে তারা এইরকমভাবে আলাদা আলাদা চলবে। তো আগামী দিনে আপনি দেখবেন বেশ কিছু সংগঠন নেতা মুসলিমদের একটা ফর্মে, একটা প্ল্যাটফর্মে এসে যাবে, যারা প্রকৃত তাদের কথা, তাদের ক্যারেক্টার দেখলে বুঝতে পারবেন যারা মানুষকে সঠিক বার্তা দিতে চাচ্ছে। আর এই ফারাকটা আপনি দেখতে পাবেন, কিন্তু কখনোই কখনোই সব মানুষ এক জায়গা হবে না। কারণ রসুলের দোয়ায় এই তৃতীয় দোয়াটা নাকচ হয়ে গেছিলো যে উম্মার সব লোক এক হয়ে যাক, এমন হবে না। কিন্তু এরই মধ্যে কিছু ভালো লোক থাকবে, তারা এক হবে।
তাহলে আজকের যুব সমাজের জন্য কি বার্তা দিবেন আজকের?
যুব সমাজ ইসলামিক ক্যারেক্টার বজায় রাখুক, নেশামুক্ত সমাজ গড়ুক, মানুষকে সমাজকে ভালোবাসুক, অন্য সম্প্রদায়ের সঙ্গে ভালো সম্পর্ক করুক, নিজের ওলামাদের সম্মান করুক, বাপ মাকে নিজের জান্নাত ভেবে সেবা করুক, যেটা আসল আল্লাহর সঙ্গে কানেকশন। বাপ মা রাজি নেই তো আল্লাহ রাজি নেই। তো এই জায়গাটা যদি করি এবং আমরা যদি সম্প্রীতির পরিবেশ তৈরি করি, এবং আমি যুবকদের বলবো আগামী দিনের তোমরা নেতা, তোমরা পলিটিশিয়ান হও, রাজনীতি করো, স্বচ্ছ রাজনীতি, ইমানদারি রাজনীতি, কারো পয়সাকে, কারো তাবিদারি, কারো পিছনে নয়। এই ভারতবর্ষকে বাঁচতে গেলে ভারতের গণতন্ত্রের যে বুনিয়াদ, পার্লামেন্টারি যে কালচার, সেই রাজনীতিটাকে তোমরা গ্রহণ করো এবং ভারতের মসনদে পার্লামেন্টে গিয়ে বসো, এবং সেইটা তখনই সফল হবে যখন দলিত, আদিবাসী, কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা, শেরশাবাদী, কামতাপুরি, মতুয়া, সব এদিকে শিখ, ওদিকে জৈন, বৌদ্ধিস্ট, খ্রিস্টান, সবাই যখন এক হবে, এটা ভারতবর্ষ একটা পরিবার। অতএব সবাই মিলে আমরা যখন এক হব, ভারতবর্ষকে বাঁচাবো, ভারতের গণতন্ত্রকে বাঁচাবো, ভারতের সংবিধানকে বাঁচাবো, আমরা বাঁচবো, আমাদের আগামী প্রজন্ম বাঁচবে।
স্যার, একটা লাস্ট কোয়েশ্চেন, যে আজকের এই বিলের মাধ্যমে শুধু কি মুসলিম সমাজের ক্ষতি হচ্ছে নাকি অন্যান্য ধর্মের মানুষের ক্ষতি হবে?
এইটা মূলত মুসলিমদের ওয়াকফ সম্পত্তির উপরে আঘাত। এটা মুসলিম সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, কিন্তু এইটা এক ঢিলে অনেকগুলো পাখি মারতে চাচ্ছে। এইটা নিয়ে ও চাচ্ছে যে মুসলমানদের বিব্রত করে, উত্তেজিত করে রাস্তায় বিশাল সংখ্যায় লক্ষ লক্ষ নামিয়ে দেবো। সেই ভিড় দেখে, মুসলমানদের হুঙ্কার দেখে তখন হিন্দুরা ভয় পেয়ে গিয়ে বিজেপির দিকে যাবে, কারণ আমরা তো একসঙ্গে আন্দোলন করছি না। একসঙ্গে আন্দোলন করলে কিন্তু মোদি হেরে যাবে। আর মুসলমানরা যদি একাই চেঁচামেচি করে, ওরা হিন্দু মুসলমান আলাদা করতে যায়। শুভেন্দু যেমন বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর আমরাও যদি মুসলমান মুসলমান ভাই ভাই করি, তাহলে আমরা শুভেন্দুর ইচ্ছাকেই পুরো করে দেবো, মোদিকেই জিতিয়ে দেবো। তাই আমরা সমস্ত সম্প্রদায়কে একসঙ্গে নিয়ে চললে এ মোদির হার হবে। এই ওয়াকফ।